দর্শক দর্শক আসসালামু আলাইকুম আজকে দেখতেছে এরাউন্ড টিভির অসাধারণ একটা কঠিন চ্যালেঞ্জের খেলা এই এই বোতলের ভিতরে রিং পরে দে পারলে আজকে আছে তিনটি পুরস্কার তেল আটা এবং সেনাই এই যে এখানে দেখতেছি কি ব্যাপার বাপু খেলা থেকে শুরু করি আজকের খেলাটা হচ্ছে জেলা থানা গ্রামের মধ্যপাড়া মিস একটি বিস্কুট শান্তনা পুরস্কার পাওয়াlogback মিস মিস করে পাওয়া গেল এটা এক প্যাকেট সাধন পুরস্কার বিস্কিট রেডি মারো মিস মিস করে পাওয়া গেল মিস বিস্কিট মিস করে সন্দর পুরস্কার বিস্কিট বাবলু আছে অল্প হলো না